একটা ডাস্টার, ডাস্টার নিয়ে ডাস্ট ডাস্টারটা একটু হ্যাঁ ঠিক আছে। আমি প্রথমেই শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কে, যিনি আপনাদের সামনে কিছু বলার ক্ষমতা বা যোগ্যতা দিয়েছেন, তার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরেই আজকে এই যে টিচার্স ওয়ার্কশপ প্রোগ্রাম, এই ওয়ার্কশপ প্রোগ্রামের সঞ্চালক এবং যারা বিভিন্ন স্কুল থেকে এসছেন, স্কুলের শিক্ষক শিক্ষিকা, তার সঙ্গে আমি একজন শিক্ষক, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আন্তরিকভাবে সেই বিষয়টাকে সুন্দরভাবে কনসেপ্ট দেওয়ার জন্য। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার প্রোগ্রাম বা ক্লাস চলাকালীন আপনারা কিছু বলবেন না। তারপরে পরে যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে, কোয়েশ্চেন থাকে, আপনারা করতে পারেন। সেই উত্তর যদি আমার জানা থাকে ইনশাল্লাহ আমি বলবো, আর না জানা থাকলেও আমি আপনাদের কাছে সে বিষয়ে আত্মসমর্পণ করব। তো সবার কাছে আমি প্রশ্ন করছি যে আমার হাতে এটা কি আছে বলেন তো? বোতল। এটা হচ্ছে বোতল। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এখানে যারা বসে আছি তারা সমাজের কারিগর, অর্থাৎ সোশ্যাল ওয়ার্কার। আমরা আমরা একজন শিক্ষক এবং সবচাইতে বড় আমাদের পরিচয় আমরা সোশ্যাল ওয়ার্কার এবং সামাজিক কারিগর। এই সামাজিক কারিগরের একটা সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব সেটা হচ্ছে মূল্যায়ন করা। মূল্যায়ন শব্দের অর্থ কি? মূল্য নির্ধারণ করা। এই যে একটা কোম্পানি এই বোতলটা তৈরি করেছে, তৈরি করার পর তার একটা মূল্য নির্ধারণ করেছে, না কি বলছেন? তাই তো? তো আমরা একটা কোম্পানিতে চাকরি করি, সেই কোম্পানির নাম হচ্ছে মানুষ তৈরি করার কোম্পানি। বুঝতে পারছেন তো আমার কথা?
তো সেই মানুষ তৈরি করার কোম্পানি, সেই কোম্পানিতে আমরা চাকরি করি এবং সেই কোম্পানি চাকরি করা মূল দায়িত্ব কর্তব্য হচ্ছে আমাদের স্টুডেন্টকে মূল্যায়ন করা। তার যথার্থ মূল্যায়ন যদি আমরা করতে পারি তাহলে আমি একজন শিক্ষক, আর তার যথার্থ মূল্যায়ন যদি আমার দ্বারা না হয় তাহলে আমি একজন শিক্ষক হিসাবে ব্যর্থ। তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে এই যে সিসিই, আমরা সবাই বোর্ডে দেখতে পাচ্ছি যে সিসিই, তো হঠাৎ সরকারের কেন মাথা ব্যথা, মাথাটা ব্যথা হলো বা সরকার কেন এই সিসিটা গ্রহণ করলো? যদি তার কনসেপ্ট আপনাদের সামনে আমি দিতে যাই তাহলে তার ব্যাকগ্রাউন্ড বা তার হিস্ট্রিটা যদি আপনাদের না তুলে ধরি তাহলে তার সম্পর্কে কিন্তু আগ্রহটা আপনাদের জন্ম হবে না, তাই তো নাকি বলছেন? তাই যে আমরা সবাই এই সিসিএ নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি বা সিসি আমরা দেখতে পাচ্ছি যে সরকার বলছে যে এই সিসিটা অবশ্যই স্কুলে কার্যকর করতে হবে। তো এই সিসিইটা কেন সরকার নিয়ে এলো? আপনাদের সামনে বলতে চাই যে ইতিহাসের আমি একজন ছাত্র প্লাস শিক্ষক, সেই ইতিহাসের ছাত্র হিসাবে আমরা সবাই জানি যে পৃথিবীতে আমরা দুটো বিশ্বযুদ্ধ দেখেছি, একটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখার পর মানুষের যে ভয়াবহতা, ধ্বংসলীলা, ধ্বংসযজ্ঞ দেখার পর মানুষের মধ্যে চিন্তা ভাবনা শুরু হলো যে না, আমরা যে শিক্ষা গ্রহণ করেছি এই শিক্ষা আমরাকে সঠিক পথ দেখাতে পারেনি, আমাদের শিক্ষাটা ব্যর্থ। এই সামাজিক প্রেক্ষাপটে বিশ্বের যারা দার্শনিক, বিশ্বের যারা শিক্ষা নিয়ে যারা গবেষণা করে তাদের মধ্যে একটা দল তৈরি হলো। সে দলটাকে বলা হয় হিউম্যানিস্টিক অ্যাপ্রোচ, মানবতাবাদীবাদ।